আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকেও আসলে সকাল সকাল চলে আসলাম, কারণ গতকাল বিকেলে আমি পানি দিইনি গাছে। ভেবেছিলাম বিকেলে একবার বাগানে উঠেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না, একটু পরে এসে পানি দিই। তো এই মনে করে যখন ঘরে গিয়ে একটু মোবাইল হাতে নিয়েছি, ব্যাস হয়ে গেল। তো সময়টা চলে গিয়েছে এভাবে আলসিয়েমিতে। গাছে আর পানি দেওয়া হয়নি, তাই সকাল সকাল চলে আসলাম। আর দেখুন সকাল সকালে কি রোদ উঠেছে। তবে যদিও প্রথম প্রথম রোদটা গায়ে লাগে না, তবে কিছুক্ষণ বাগানে থাকলে কিন্তু গা একদম ঘেমে যায় আর অবস্থা খারাপ হয়ে যায়। তো এদিকে এসেই দেখলেন গাছে হাত দিয়েছি। একটু ছোটোখাটো কেয়ারে দেখবেন দু একটা গাছ ভালো হয় এবং প্রত্যেক দিনে যদি দু একটা গাছকেই আপনি এভাবে হাত দিয়ে গাছ একটু নাড়াচাড়া দেন বা একটু কেয়ার করেন, তাহলেই কিন্তু বাগানের প্রত্যেকটি গাছ দিনের দিন ভালো হয়ে ওঠে। আর লাউ গাছে দেখতেছি বেশ কয়েকটা লাউ নেমেছে, তবে এতগুলো লাউ থাকবে কি না জানি না। আর দেখুন আমি চলে আসাতে আমার মেয়েও চলে আসলো দৌড়ে এবং এসেই ও দুষ্টামি শুরু করে দিয়েছে। আর ওর জ্বালায় তো আমি বাঁচতেছি না, কারণ যখনই সাদা গোলাপ বা লাল গোলাপ ফুটতেছে ও গোলাপ ছিঁড়ে নিচে নিয়ে যাচ্ছে। আর হচ্ছে মানে আমি আসার আগেই ও ওর দাদির সঙ্গে না হলে ওর বাবার সঙ্গে ছাদে উঠে এবং ফুলগুলো ছিঁড়ে নিয়ে যায় এবং চন্দ্রমল্লিকার যে কুড়িগুলো সেগুলোও ছিঁড়ে নিয়ে যায়, এমন একটা অবস্থা। মানে ও ফুল দেখলেই হাতে নিতে চেষ্টা করে। ওকে আমি মাঝে মাঝে রাগ দেখাই, আর যদিও রাগ দেখানোটা ঠিক নয়, তবে এত কষ্ট করে ফুল ফোটাই অথচ আমার মেয়ে এসেই ছিঁড়েই দেয়। তো যাই হোক, আর কি করার, কিছু করার নেই। ওর ভয়ে এখন আর ফুলগুলো সামনেও রাখা যায় না। এই যে কুড়িগুলো দেখুন, এখানে অনেকগুলো কুড়ি ছিল, সে কুড়িগুলো ও ছিঁড়ে ঘরে নিয়ে যায়, এমন একটা অবস্থা। ফুলটা ফোটারও সময় দেয় না। তো এদিকে দেখতেছি বেশ গোলাপ গাছে কুড়ি এসেছে, এত কুড়ি এসেছে যে প্রত্যেক দিনই দেখবেন যে 4-5টা গোলাপ আমার বাগানে থাকবেই। তো খুবই ভালো লাগে আসলে এত কম কেয়ারেও যখন এত সুন্দর ফুল হয়। যেহেতু অনেকেই দেখবেন যে অনেক কিছু দেয় গাছে, অনেক কেয়ার করে এবং অনেকই টাকা খরচ করে। তো সেক্ষেত্রে আমি বলবো আমি সাকসেস, কারণ হচ্ছে খুব বেশি রেমেডি আমার লাগে না আমার বাগানে, বা আমি অত বেশি টাকা পয়সাও খরচ করি না। তারপরেও দেখুন আমার পুরো বাগানে কিন্তু সবজি ফুলে ফলে একদম ভরে যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এদিকে লাউ পড়েছে এই গাছটাতেও, আর এদিকে দেখুন টমেটোগুলোও বড় হচ্ছে, তবে মনে হচ্ছে খুব বেশি দিন যাবে না, রং ধরবে। আর এদিকে করলাও হয়েছে, দেখুন এই যে করলাগুলো হয়েছে। তবে ভাবতেছি একটু স্প্রে করে দেব ঘরোয়াভাবে।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে রসুন একটু থেতলে নিয়ে রসটা নেব, পেঁয়াজের রস, সবগুলো মিলিয়ে এভাবে একটু স্প্রে করে দিব। সঙ্গে যদি একটু হুইল মানে কাপড় কাচা হুইল যেটা হয় সেটার একটু নিব। তো দেখি বিকেলবেলা চেষ্টা করব। এখন সকালবেলা ভাবলাম দিব, কিন্তু বাগানে এসে দেখতেছি এত রোদ উঠেছে, আর রোদের মধ্যে কিন্তু স্প্রেটা করা ঠিক না। তো আমি কয়েকটা মরিচ হারভেস্ট করে নিলাম, কারণ মরিচটা আমার খুব দরকার ছিল, ঘরে মরিচ নেই। তো দেখুন দু একটা গাছ লাগালে হয় কি, আপনার যখন প্রয়োজন, হয়তোবা মরিচটা খুব একটা পরিপক্ক হয়নি, কিন্তু তারপরেও আপনার প্রয়োজনটা কিন্তু মিটে যায়। আর এইদিকে দেখুন গতকাল আমি 2-3টে বেগুন হারভেস্ট করেছি এবং আপনাদের দেখিয়েছি যে কিভাবে পোকায় নষ্ট করতেছে। তবে এই বড় বেগুনটাতে এখনও কোনো কিছু হয়নি। বড় বলতে এর থেকে বড়টা তো আমি তুলেছি, তবে এটা হচ্ছে সেকেন্ড মানে 2 নাম্বার। তো সেটাতে এখন পর্যন্ত দেখতেছি ভালো রয়েছে। আর দেখেন এই বেগুনটা পোকাতে নষ্ট করে দিয়েছে। তো কি আর করার, যেটা যাবে সেটাতে তো আর আটকানো সম্ভব না। আর এদিকে হচ্ছে দেখুন প্রত্যেকটা গাছের গোড়া একদম শুকিয়ে খটখটা হয়ে গিয়েছে। পানিটা আসলে দেওয়া দরকার। আর এটা হচ্ছে লম্বা ছিম, সরি মানে আমি যে সিমটা লাগিয়েছি প্রথমে ছোট্ট ছোট্ট বুশি টাইপের গাছে সিম হয় সেটা নয়, এটা হচ্ছে অনেক বড় গাছ হবে তারপর সিম হবে। তো আমি খুঁজে খুঁজে আসলে এই বীজগুলো লাগিয়েছি, মানে আমার বোনের বাসা থেকে দিয়েছিল, অনেক আগেই দিয়েছিল, কিন্তু আমি আলসেমি করে লাগাইনি। ভেবেছি যে আমি যেগুলো আগে লাগিয়েছি ওগুলোতেই যদি সিম হয় তাহলে আর তো লাগবে না, এইভেবে লাগিয়েছি। কিন্তু আসলে আমার ভুল হয়েছে, আমার সবগুলোই লাগানো উচিত ছিল। আর এদিকে দেখুন আমড়া গাছেও আমরা পেয়ারা গাছে পেয়ারা দেখালাম, এবং ডালিম গাছেও কিন্তু ডালিম আসতেছে, ইনশাআল্লাহ ডালিম হবে। তো এদিকে হচ্ছে পুঁই গাছে ফল এসেছে, মানে পুঁই শাকটা বেশি একটা খেতে পারলাম না, তবে এবার বীজ থেকে ভালো চারা করে এবার চেষ্টা করব ভালো করার। আর এদিকে ফুলকপি বাঁধাকপির চারাগুলোও দেখালাম। আর এইদিকে দেখুন হচ্ছে এই জায়গাটা ফাঁকা করে দিয়েছি, এইদিকে বস্তাগুলো সরিয়ে দিয়েছি, কারণ ওই জায়গাটাতে খুব একটা রোদ পায় না। আর এই বেডে যে শসা গাছগুলো দেখুন সবগুলোই প্রায় শেষ, আর একটা গাছ রয়েছে সেটাও শেষ হয়ে যেত, গোড়া পচে গিয়েছিল, কিন্তু তারপরেও আমি একটু মাটি দিয়ে চাপা দিয়েছি গোড়াটা। তো এখন আমি গাছে পানি দিব আর অফলাইনে পানি দিব। তো এই যে পানি দেওয়া শেষ, মানে অফ ক্যামেরায় পানিটা দিয়ে দিলাম, কারণ এতক্ষণ পানি দেওয়ার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদিও বাগানে আমি অনেকক্ষণ থাকি কিন্তু অত বড় ভিডিও করি না, কারণ এত বড় ভিডিও তো আর আপনারা দেখবেন না, তাই না? তো এইদিকে হচ্ছে এই গাছটা ছায়ায় রেখেছি, গতকাল নয় তার আগের দিন বসিয়েছি। তো এই গাছগুলো যেহেতু শীত পায় তাই এত আর ছায়ায় রাখতে হবে না। আর খুব একটা বেশি যে মানে শিকড় নড়াচড়া হয় তাও না, আমি অন্য পটে বসিয়ে রেখেছি, সেখান থেকে তুলে শুধু এখানে দিই, এটাই। আর এই যে বস্তাটার মধ্যে আমি টোটালি 7টা গাছ লাগিয়েছি। তো দেখুন এখানে কত বড় বড় হচ্ছে, ভাবতেছি এখানেই থাক, কিন্তু অনেকেই দেখে বলতেছে যে এইটুকু জায়গার মধ্যে এতগুলো গাছ ভালো হবে না, তাই কি যে করব ভাবতেছি আর কি। আর এদিকে মরিচ গাছগুলো খালি পাতা কুঁকড়োচ্ছে, এত পাতা কুঁকড়ানোর সমস্যা। আমি তো পানি খুব কমই দিই, তারপরেও কেন যে পাতা কুঁকড়ায় সেটাই বুঝতে পারতেছি না। তবে হ্যাঁ, মনে পড়েছে একটা ভিডিওতে দেখেছিলাম মরিচের গাছে ছাই দিলে নাকি পাতাটা কুঁকড়োয় না। তো দেখি আজকে একটু ছাইয়ের ব্যবস্থা করব। ছাই অবশ্য একটু ঘরে রয়েছে, তো এনে দিতে হবে। আর এদিকে এই যে বোম্বাই মরিচের দুটো চারা গতকাল লাগিয়েছিলাম, তো ভাবলাম এটা এদিকে দিয়ে দিই। না না, গতকাল তো আমি ছাদেই আসিনি, মানে বিকেলের পর, এটা হচ্ছে তার আগের দিন। এটা হচ্ছে এই দুটো হচ্ছে বোম্বাই মরিচ, এটা নর্মাল মরিচ, আর এইদিকে হলুদ ব্যাগটা হচ্ছে ক্যাপসিকাম। আর এগুলো বাকিগুলো হচ্ছে সাধারণ মরিচ, মানে সাধারণ বলতে সাধারণ যেগুলো আমার বাগানে ছিল সেখান থেকেও বীজ করে চারা করছে, আবার বোনের বাসা থেকে, মানে আসলে কোনটা কোন চারা এখন এই মুহূর্তে বলতে পারবো না, কারণ যেখানে যে বীজ তো অনেক জায়গায় ফেলেছি, এখন কোথায় কোন জায়গায় কেমন করে চারা হয়েছে এগুলো তো আর মনে নেই, তাই না? আর এই যে আমার ভেজাল্লা এসে গিয়েছে। আর লাল শাকের বীজটা দেখতেছি বেশ মুড়মুড়ে হয়েছে, তো আজকে রোদটা দিয়ে আমি এটাকে তুলে ফেলবো, দেখি তোলা যায় কি না। আসলে মনে থাকে না, আর আমি এত আলসে, মানে বিকেলবেলা যে একটু কাজ করব, ফ্রেশ হয়ে গেলে আর এগুলো কাজে হাত দিতে ইচ্ছা করে না, তাই আসলে বাগানে আসা হয় না। আর এদিকে আমার মেয়ে তো বাগানে এসেই খালি দুষ্টামি করতেছে, ট্যাপ দিয়ে পানি ছাড়তেছে। যাই হোক, আর এদিকে গাজরের গাছগুলো দেখতেছি বেশ কম পরিমাণে, তো বীজটা যে নিয়ে আসবো এটাই মনে থাকে না। আর এদিকে স্প্রে মেশিনটা আসলে আমি সেদিন একটু হুইলের পানি আর সঙ্গে মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো মিক্সড করে দিয়েছিলাম, কিন্তু সেই মরিচের গুঁড়ো হলুদের গুঁড়োটা আমি একটু ছেঁকে নেইনি, এটাই হচ্ছে আমার ভুল। তো পরে আমি পানিটা বালতিতে ঢেলে সেটা বেগুনের গাছে খুব সুন্দরভাবে হাত দিয়ে আর কি স্প্রের মতো করে দিয়েছিলাম। আর এটাতে এমনিতেই পানি ভরে রেখেছিলাম একটু ভালোভাবে রিপেয়ার করে। তো আজকে একটু পরীক্ষা করে দেখতেছিলাম যে আসলে বের হয় কি না পানিটা। তো আসলে এটা তো একদম যে রেমেডিগুলো এটা এখানে মিশিয়েছিলাম সেগুলো ঢালার পরে এখানে কিন্তু আমি একদম যে পরিষ্কার করে নিয়েছি সেটা নয়, এটার মধ্যেও কিছুটা পানি রয়েছিল, সেটাই আসলে দিচ্ছিলাম। তো চেষ্টা করলাম আর কি কিছুটা গাছে দেওয়ার। আর গাছগুলো আসলে ধুলো ধুলো হয়েছে, তাই ভাবলাম একটু দিয়ে দিই। তো এইভাবে আমি চেষ্টা করব বিকেলবেলা একটু স্প্রে করে দেওয়ার।
এমন জান্নাতি হবে।
তবে বিকেলবেলা কাজ করতে গেলে আমি একটু ভিডিও করতে চাই না, আসলে সে সময় ভিডিও করাও খুব অসুবিধার হয়ে যায়, কারণ যখন কাজে ধরি তখন এক নিমিষে কাজটা শেষ করার চেষ্টায় থাকি। তো ফুল গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তবে এভাবে স্প্রে করে দিলে সম্ভবত প্রত্যেক দিনে যদি আমি স্প্রে করি মনে হচ্ছে খুব সুন্দর দেখা যাবে। আর এদিকে হচ্ছে এইখানে দেখতেছি একটা চারা উঠতেছে। আমি অনেক জায়গায় লাউয়ের বীজ দিয়েছি, আসলে কোথায় কোন জায়গায় দিয়েছি এখন তো ভুলেও গিয়েছি। মনে হচ্ছে এই বালতিটাতেও দিয়েছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি না। তবে যাই হোক, এখানে এই লাউয়ের গাছের গোড়ায়ও দেখলাম দুটো মাথা বের হয়েছে। তো যাই হোক, যদি দু তিনটে চারাও উঠে তাও আলহামদুলিল্লাহ, কারণ অনেক জায়গায় অনেক বীজ দিয়েছি কিন্তু একখানেও জার্মিনেট হতে দেখলাম না। আর যাই হোক, এই দুটো যদি বড় হয় তো এটাই ইনশাআল্লাহ আর কি বড় করে একদম মাচা দিতে পারবো। তো বেশি কথা বলবো না আর, এখন চলে যাব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।